তাহলে সালমান খানের জন্যই ভেঙেছিল মালাইকা আরোরা এবং আরবাজ খানের সুখের সংসার, এমনই একটা নিউজ ভাইরাল হয়েছে। কেন এমনটা বলা হচ্ছে চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। আরবাজ খান এবং মালাইকা আরোরার প্রেমের খবর অজানা নয় কারোরই। বিয়ে করে বেশ সুখেই সংসার করেছিলেন সতেরো বছর। তবে হঠাৎ এমন কি হলো যার জন্য মালাইকাকে অন্যের হাত ধরতে বাধ্য করা হলো? কেনই বা মালাইকা নিজের ইচ্ছায় এই সম্পর্ক থেকে বেরিয়ে গিয়েছিলেন সেদিন? যদিও সেখানে কোনো ছিল না পরকীয়ার গন্ধ পর্যন্ত, তবুও বেরিয়ে যেতে হয়েছিল তাকে এই সম্পর্ক থেকে। এ ব্যাপারে মালাইকার সোজা সাপটা উত্তর, জীবন থেকে আলাদা কিছু চাইতাম, মনে হলো কোথাও গিয়ে আমার স্পেসটা হারিয়ে যাচ্ছে। ঠিক মনে হয়েছিল নিজেকে ঠিক করার জন্য আমায় বন্ধন মুক্ত করতেই হবে, নাহলে নিজেকে আর ঠিক করতে পারবো না। এখন আমি এবং আরবাজ দুজনেই বিচ্ছেদের পথ বেছে নিয়ে অনেক ভালো আছি। দুজন দুজনকে বেশ ভালো সম্মান করি। আমাদের একটা সন্তান রয়েছে যে আমাদের দুজনকেই সাহায্য করে সবসময়। কিন্তু তখন দুজনেরই দুজনকে অসহ্য লাগতো। আমরা খুব রেগে যেতাম খুব অল্পতেই একে অপরের ওপর। মালাইকার কঠিন সময়ে পাশে থাকতে দেখা গিয়েছিল ফারাহ খান এবং করণ জোহারকে। তবে করণ জোহারকে নিয়ে বলিউডের খবর কিন্তু ভালো নয়, এ কথা সবাই জানে। বলিউডের একাধিক বিচ্ছেদের নেপথ্যেও রয়েছেন বলিউড মাফিয়া করণ জোহার, এমনটা বলাই চলে। তবে মালাইকা বলেছেন ভিন্ন কথা। উল্টো বললেন, তোমরা যেভাবে করণকে দেখো সে কিন্তু সেরকম নয়। ও যথেষ্ট করেছে আমার জন্য। আমার দুঃখের দিনে আমার পাশে যেভাবে দাঁড়িয়েছে ও, সেরকম বোধহয় খুব কম লোকই দাঁড়াতে পারে। উল্টো ও আমার পাশে আজীবন বন্ধুত্ব বজায় রাখবে বলে দাবিও করে। খান পরিবারে বিয়ে হয়ে আসার পর থেকেই নতুনভাবে ক্যারিয়ার শুরু করেছিলেন মালাইকা আরোরা। বিচ্ছেদ হয়ে গেলেও প্রাক্তন স্বামীকে নিয়ে প্রশংসায় পঞ্চমুখ সোশ্যাল মিডিয়াতে থাকতে দেখা যায় এবং বিভিন্ন মিডিয়ার সামনে দেখা যায় অভিনেত্রী মালাইকা আরোরাকে। এয়ারপোর্টেও বরের সঙ্গে ভালোভাবেই কথা বলেন তিনি। তবে আরবাজের প্রশংসা করে তিনি একবার বলেছিলেন, অসম্ভব ভালো মানুষও। আজ আমি যেরকম তার নেপথ্যে ভূমিকা আরবাজের। আজ আমি যেখানে তার কৃতিত্ব সম্পূর্ণটা আরবাজ এবং খান পরিবারের। জানা যায় খান পরিবারে অর্জুন কাপুরকে নিয়ে ঢুকেছিলেন সালমান খান, কারণ একটাই, বনি কাপুর তার ভীষণ ভালো বন্ধু ছিলেন। পাশাপাশি অর্জুন কাপুর সালমান খানের বোন অর্পিতা খানের সঙ্গে সম্পর্কে ছিলেন, সেই সূত্রেই বাড়িতে আসা যাওয়া ছিল। আর সেখান থেকেই প্রথম মালাইকার সঙ্গে আলাপ হয় অর্জুনের। আস্তে আস্তে সেই আলাপটা প্রেম পর্যন্ত চলে যায়। এখন লিভ ইনও করছেন দুজনে। অনেকেই বলে অর্জুন কাপুরকে যদি সালমান খান নিজের বাড়িতে বোনের প্রেমে না লাগিয়ে দিত তাহলে মালাইকার সঙ্গে ডিভোর্স হতো না আরবাজের। এজন্যই অনেকে সালমান খানকে মালাইকা আরোরা এবং আরবাজ খানের সংসার ভাঙার কারণে দায়ী করা হয়। আপনাদের কি মনে হয়, সালমান খান কি সত্যিই দায়ী, নাকি যা ভবিষ্যতে লিখন ছিল তাই হয়েছে? তা কমেন্টে জানাতে ভুলবেন না। এমনই আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং অফিসিয়াল ফেসবুক পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.